এলো রে নির্বাচন, আবার এলো রে নির্বাচন, সুন্দর সমাজ গড়তে এখন সৎ মানুষের প্রয়োজন। এলো রে নির্বাচন, আবার এলো রে নির্বাচন, সুন্দর সমাজ গড়তে এখন সৎ মানুষের প্রয়োজন। সৎ মানুষটি বেছে নিতে তোমায় বলে যাই, সৎ মানুষটি বেছে নিতে ভুল করো না ভাই।
মেহেরপুর এক আসনে দরকার তাজউদ্দিন ভাই, তাজউদ্দিন ভাইকে একবার সুযোগ দিতে চাই। মেহেরপুর এক আসনে দরকার তাজউদ্দিন ভাই, তাজউদ্দিন ভাইকে একবার সুযোগ দিতে চাই।
এলো রে নির্বাচন, আবার এলো রে নির্বাচন, সুন্দর সমাজ গড়তে এখন সৎ মানুষের প্রয়োজন। এলো রে নির্বাচন, আবার এলো রে নির্বাচন, সুন্দর সমাজ গড়তে এখন সৎ মানুষের প্রয়োজন। সৎ মানুষের কাজটি হবে আপন করে নেয়া, জুলুম হবে না কখনো তাহার কাজের দ্বারা। সৎ মানুষের কাজটি হবে আপন করে নেয়া, জুলুম হবে না কখনো তাহার কাজের দ্বারা। এমন সৎ মানুষটি তোমায় খুঁজে দিতে চাই,
তাজউদ্দিন ভাইকে একবার সুযোগ দিতে চাই। মেহেরপুর এক আসনে দরকার তাজউদ্দিন ভাই।
এলো রে নির্বাচন, আবার এলো রে নির্বাচন, সুন্দর সমাজ গড়তে এখন সৎ মানুষের প্রয়োজন। এলো রে নির্বাচন, আবার এলো রে নির্বাচন, সুন্দর সমাজ গড়তে এখন সৎ মানুষের প্রয়োজন। সৎ মানুষটি বেছে নিতে তোমায় বলে যাই, সৎ মানুষটি বেছে নিতে ভুল করো না ভাই।
মেহেরপুর এক আসনে দরকার তাজউদ্দিন ভাই, তাজউদ্দিন ভাইকে একবার সুযোগ দিতে চাই। মেহেরপুর এক আসনে দরকার তাজউদ্দিন ভাই, তাজউদ্দিন ভাইকে একবার সুযোগ দিতে চাই।
এলো রে নির্বাচন, আবার এলো রে নির্বাচন, সুন্দর সমাজ গড়তে এখন সৎ মানুষের প্রয়োজন।